অনিল। আপনার ছেলের নাম?
অনিল ভালো,
অনিল মালো। ছেলের নাম? ছেলে পাইছে বড়, মানে যে গরু পাইছে ওনার নাম কি?
উত্তম ভালো
উত্তম মালো। আপনারা দুইটা গরু পাইছেন।
পাইছি।
আচ্ছা, এই কিভাবে পাইলেন এবং কারে কোনো টাকা পয়সা দেওয়া লাগছে কিনা এটা একটু বলেন তো।
হ্যাঁ, টাকা দেওয়া লাগছে।
কারে দিছিলেন?
নির্মল দা।
কত টাকা?
একটা পনেরোশো, পনেরো হাজার, পনেরো হাজার একটা।
হ্যাঁ, একটা পনেরো হাজার। টাকা না দিলে কি দেবে না এরকম বলছিল নাকি?
ও টাকা না দিলে তো পাই না তো, ওই বড় গরুর কথা কইছে, এই জন্যই বলছে।
হ্যাঁ,
তাই আনি মেয়ের কাছ থেকে টাকা নিয়ে এসে নিয়ে আসলাম লোভে পড়ে।
এখন মানে আপনারা কি বলে টাকাটা নেছে? কি বলে টাকাটা নেছে?
টাকাটা গরু দিবি, গরু দিবি সত্তর আশি কেজি এর মধ্যে হবে, এই জন্যই কিনেছি।
কত বড় গরু দিবে বলছে? আচ্ছা, এই যে আপনাকে মানে ফাঁকি ঝুঁকি দিয়ে এই টাকাটা নিয়েছে তাহলে বোঝা গেল।
হ্যাঁ, এখন তো শুনতেছি বাবা, তাই সে সময় তো আর জানি নে।
এই গরু তো আপনাদেরকে দেবে, আপনারা যারা মৎস্য চাষি আছেন, মৎস্যজীবী আছেন, তাদেরকে তো এই গরুটা একদম ফ্রি দেবে,
এখন বাবা এ তো এখনও জানতেছি, এ সময় তো আর জানি নি, সে সময় তো কেউ কইও নেই, জানি নে।
সেইভাবে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, সেইভাবে গোছায় গোছায়।
এদিকে আসেন আপনি, এদিকে আসেন, এদিকে আসেন।